আমার সোনা সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা ঘর তুলে আমি মরতে লাগিয়ে।
১৭ বছর বয়স থেকে দিনমজুর পেশায়, এ পেশাই পার করে ফেলেছেন জীবনের ২৫টি বসন্ত। এখন স্বপ্ন সুন্দর একটি বাড়ি করার, সেজন্য টাকাও জমিয়েছেন। প্রয়োজন মতো আরও জমাতে দিন রাত পরিশ্রম করেন ব্রাহ্মণবাড়িয়ার মোহাম্মদ আলম। সাফল্যের মূল মন্ত্র কর্মঠ জীবন এবং বিশ্বস্ততা, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে আলম অর্জন করেছেন তাদের বিশ্বাস। আখাউড়া স্টেশনে দিনমজুরের কাজ করেন তিনি। মূলত ট্রেনের চালক ও পরিচালকদের বাক্স আনা নেওয়া করে আয় করেন, একই সঙ্গে টানেন যাত্রীদের ব্যাগও। আলম আখাউড়া পৌর এলাকার মসজিদ পাড়ার একটি বাসায় ৬,০০০ টাকায় ভাড়া থাকেন। স্ত্রী এবং দুই ছেলে মেয়েকে নিয়ে তার সংসার। আখাউড়া স্টেশনে সবসময়ই পাওয়া যায় আলমকে। দিন কি রাত সব সময়টাই যেন তার কাছে সমান। কখন ঘুমান এমন প্রশ্ন অনেকটা হেসেই উড়িয়ে দেন পরিশ্রমী এই মানুষটা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আলমের সাথে কথা হলে তিনি জানান, দৈনিক গড়ে প্রায় ১,০০০ টাকার মতো আয় তার। ১০ টাকা থেকে শুরু করে ১০০ টাকা কিংবা এর বেশিও পেয়ে থাকেন এক একজনের ব্যাগ বহন করে।
সম্ভবত আমার মুখ টুক ব্যবহার ভালো দিকে, আমার মানুষের ব্যবহার ভালো দিকে মজা দিয়া মানুষের টাকা লই। এটা 20-25 বছর, আমি 17-18 বছর। এই গাড়ির বাক্স আর ড্রাইভারের বাক্স। আমি বয়স 17, আমি ওখানে দিয়ে এটা টানতাছি গাড়ির বাক্স, ড্রাইভারের বাক্স। না না, এটা নেই, এটা মোবাইল নাম্বার নেই। আমি তাই মসজিদ পাড়া। আমার ছেলে মেয়ে, আমার নাম হচ্ছেন আলম, আর ছেলে মেয়ে নিমা, আর মায়ের নাম নিমা, আর ছেলের নাম নাইম। সে মায়া স্কুলে পড়ে আর ছেলে ঘোরাঘুরি করে। এই ছেলে মেয়ে বাড়ি করলাম, অনেক কিছু টাকা আছে আর কিছু টাকা নাই, অনেক এই টাকাটা বাড়ি ঘর হইতো না। পরিশ্রম করতেছি, হাটনি করতেছি। আমার সোনা সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা ঘর তুলে আমি মরতে লাগিয়ে।
জমানো টাকায় একটু জমি কিনে নিজের একটা বাড়ি করার স্বপ্ন তার। এরপর সেখানে পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে চান। এজন্য দরকার আরও টাকা। তাই তো শ্রম দিয়ে যাচ্ছেন রাত দিন। বিশ্বজিৎ পাল বাবুর তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।